সাজলাম, একটা জিন্স প্যান্ট আর টি শার্ট পরলাম, যাতে খুব আবেদনময়ী মনে হয়। আমাকে দেখলেই যেন কোম্পানির এমডির মাথা ঘুরে যায়। এমনিতে আমাকে সাজলে নাকি পরিমণির মতো লাগে। একথা আমার অনেক ছেলে বন্ধুদের কাছ থেকে আমি শুনেছি। তাই নিজেকে এমনভাবে প্রস্তুত করলাম যেন আমাকে দেখে কোম্পানির এমডির মাথা ঘুরে যায় আর আমাকে চাকরি দিতে বাধ্য হয়। কারণ আমি এটুকু জানতাম যে কোনো বড় কোম্পানির রিসেপশনিস্ট পদে সুন্দরী আর আবেদনময়ী ছাড়া কোম্পানি নিয়োগ দেয় না। তাই আমি সেরকমভাবে সাজুগুজু করে রোমান্টিক মন নিয়ে ইন্টারভিউ দিতে গেলাম। আমি কোম্পানির অফিসে ইন্টারভিউ দিতে গিয়ে ওয়েটিং রুমে বসে রইলাম। আর আমার সাথে আরও অনেকেই ইন্টারভিউ দিতে এসেছে। তারাও বেশ সাজুগুজু করে এসেছে, তবে আমার কাছে মনে হলো আমিই পারফেক্ট। জীবনের প্রথম ইন্টারভিউ, তাই নিজের কাছে অনেক ভয় লাগছে। তারপর শুরু হলো ইন্টারভিউ। আমার সিরিয়াল পড়ল চারজনের পরে। চারজনের পরে আমার ডাক দিল। আমি স্যারের রুমে প্রবেশ করে স্যারকে বললাম, "May I come in, sir?" Sir বলল, "Yes, come." তারপর আমি স্যারকে বললাম, "স্যার, আমি কি বসতে পারি?" স্যার বলল, "ইয়েস, বসুন। কি নাম আপনার?" আমি বললাম, "স্যার, আমার নাম নীলুফা আক্তার নীলু, তবে সবাই আমাকে নীলু বলেই ডাকে।" স্যার বলল, "বাহ, খুব সুন্দর নাম তোমার। তুমি দেখতেও যেমন সুন্দর, তোমার নামটাও তেমনই সুন্দর। আচ্ছা নীলুফা, তুমি কেন আমাদের এখানে চাকরি করবে? আমাদের কোম্পানিতে কাজ করতে হলে রাতে দিনে, মানে অনেক সময় ডে নাইট শিফটে কাজ করতে হবে। তুমি কি পারবে নাইট শিফটে কাজ করতে?" আমি বললাম, "স্যার, চাকরিটা আমার খুব দরকার। মা বাবার সংসারের খরচ চালাতে হিমশিম খাচ্ছে। স্যার, দয়া করে যদি আপনি আমাকে চাকরিটা দেন, তাহলে আমি এবং আমার পরিবার চিরকৃতজ্ঞ থাকবে।" তখন স্যার বলল, "আচ্ছা নীলুফা, আপনি একটা কাজ করতে পারেন। মনে করেন আপনার চাকরিটা হয়ে গেছে। আর শুনুন, আমাদের কোম্পানির রুলস অনুযায়ী আপনার বেতন পড়বে 15,000 টাকা, আরও কিছু কাজ আছে, পরে বুঝবেন।" আমি বললাম, "কি কাজ স্যার?" স্যার আমাকে বলল, "তুমি এখানে শুবে, আর আমি শুধু তোমার এখান থেকে এক সিরিঞ্জ রক্ত নেব।" আমি তখন চাকরি হওয়ার লোভে স্যারকে আর কোনো কিছু না বলে সরাসরি বলে দিলাম, "জি স্যার, আমি রাজি।" তারপর স্যার আমাকে বলল, "তুমি ভেবেচিন্তে বলছো তো?" আমি বললাম, "হ্যাঁ স্যার, আমি ভেবেচিন্তে বলছি।" তারপর স্যার আমাকে বলল, "নীলুফা, রক্তটা যে তোমার বিশেষ জায়গা থেকে নিতে হবে, হয় উপর থেকে না হয় নিচ থেকে।" আমি বললাম, "স্যার, এটা কিভাবে সম্ভব?" স্যার বলল, "নীলুফা, একটু স্যাক্রিফাইস করো।" স্যারের এই বিনয় মাখা কথায় আমি না করতে পারলাম না। আমি বললাম, "স্যার, ঠিক আছে, তাহলে উপর থেকে নেন।" তারপর স্যার আমার এখান থেকে রক্ত নিলেন। রক্ত নেওয়ার সময় স্যার আমার সাথে খুব বাজে আচরণ করছিল, আর তাতে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। রক্ত নেওয়া শেষ হলে স্যার আমাকে বলল, "নীলুফা, আপনি কাল থেকে আমাদের কোম্পানিতে জয়েন্ট করতে পারেন। এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাসায় চলে আসলাম। আমার চাকরির কথা শুনে মা বাবা এবং ভাই বোন সবাই খুশি হয়েছে। তারপর থেকে আমি নিয়মিত অফিসে চাকরি করছি। আমি চাকরি করা প্রায় এক মাস হয়ে গেল। তারপর হঠাৎ এমডি স্যার আমাকে তার চেম্বারে ডাকল। আমি স্যারের রুমে গেলাম। তখন স্যার আমাকে বলল, নীলুফা, আগামী শনিবার আমাদের কোম্পানির বর্ষপূর্তি, যার ফলে আমরা আমাদের কোম্পানির একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। আর এখানে দেশি বিদেশি অনেক গেস্ট থাকবে, আর সেখানে উপস্থাপনের পারফরমেন্সটা তোমাকেই করতে হবে। আমি বললাম, জি স্যার। তারপর শনিবার এলো, আমাদের কোম্পানির বর্ষপূর্তি অনুষ্ঠানে যাব। আর স্যার আমাকে বলেছিল খুব ভালো করে সাজুগুজু করে যেতে, কারণ এখানে দেশি বিদেশি অনেক গেস্ট আসবে। আমি খুব ইচ্ছা মতো সাজলাম। সেদিন নীল রঙের একটি শাড়ি পরে অনুষ্ঠানে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল সেদিন আমাকে খুব আবেদনময়ী লাগছিল। অনুষ্ঠানে আমি গিয়ে উপস্থাপনার কাজ করতে থাকলাম। আর এমডি স্যার সহ বিদেশি অনেক গেস্ট এই অনুষ্ঠানে ছিল। স্যার বিদেশি অনেক বায়ারকে আমাদের কোম্পানিতে অনুষ্ঠান উপলক্ষে দাওয়াত দিয়েছিলেন। তার মধ্যে 7 জন নাম করা বড় বড় বায়ার আমাদের কোম্পানির বর্ষপূর্তি অনুষ্ঠানে এসেছিল। তারা দেখতে অনেক বড় বড় মানুষ। আমার কাছে মনে হচ্ছে হেব্বি শক্তিশালী, অনেক পাওয়ারফুল। তারা যখন চেয়ারে বসে তখন তাদের বিশ্বাসটা খুব ভালো করে বোঝা যায় যে তারা কত পাওয়ারফুল। অনুষ্ঠান চলাকালে আমি দেখলাম বিদেশি একজন বায়ার আমার দিকে খুব বাজেভাবে চেয়ে রইল আর সালের কানে কানে ফিসফিস করে কি যেন বলল। আমি তখন আমার উপস্থাপনার কাজ করতেছিলাম। অনুষ্ঠান শেষে এবার সাংস্কৃতিক অনুষ্ঠানের পালা। এমনি স্যার আমাকে বলল, নীলুফা, এবার আমাদের কোম্পানির সকলের একটি অনুরোধ, তোমার একটি গানের সাথে নৃত্য করতে হবে। আমি বললাম, স্যার তেমন বেশি পাই না। তারপরেও স্যারের অনেক জোড়াজুড়িতে আমি নৃত্য করতে রাজি হলাম। আর এমনিতে যখন স্কুলে পড়তাম তখন আমি মাঝে মাঝে আমাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য করার মোটামুটি অভিজ্ঞতা আছে। তারপর একটি ডিজে গান বক্স ছেড়ে দিল। আমি গানের তালে তালে বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচতে শুরু করলাম। আমার নাচ দেখে বিদেশিরা লোলুপ দৃষ্টিতে চেয়ে রইল। তারপরেও আমি আমার মতো করে সকলকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন কৌশলে নাচতে শুরু করলাম। এভাবে আমাদের অনুষ্ঠান শেষ হল। অনুষ্ঠান শেষে এমডি স্যার আমাকে বলল, মিস নীলুফা, আজকে তোমার পারফরম্যান্স অনেক চমৎকার হয়েছে। তোমার নাচে বিদেশিরা অনেক খুশি হয়েছে। তবে তোমার সাথে আমার অনেক কথা আছে। তুমি ফ্রেশ হয়ে চেম্বারে আসো, একটু তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে? আমি বললাম, জি স্যার। তারপর কিছুক্ষণ পর আমি এমনি স্যারের চেম্বারে গেলাম। স্যার আমাকে বলল, নীলুফা, তোমার সাথে আমার অনেক কথা আছে, কিন্তু কথাগুলো যে আমি কি করে বলি বুঝতে পারতেছি না। আবার তুমি যদি আমাকে ভুল বোঝ।
আমি বললাম, স্যার আপনার যে কোনো কথা আমাকে নির্দ্বিধায় বলেন, আমি কিছু মনে করব না। স্যার বলল, নীলুফা তুমি তো জানো আমার কোম্পানির প্রায় 80% অর্ডার আসে বিদেশ থেকে, তাও আবার যারা আমার অতিথি প্রতিবছর তারাই আমার 50% অর্ডার দেয়। কিন্তু তাদের খাবার দাবার বাসস্থান আমি কোনো কিছুর কমতি দেই নাই। কিন্তু তারা এইবার আমার কাছে এমন একটি জিনিস দাবি করে বসেছে। এখন যে আমি কি করি নীলুফা, আমার মাথায় আসছে না। আমি বললাম, স্যার তারা আপনার কাছে কি চায়? তারপর স্যার আমাকে বলল, নীলুফা তারা চায় তুমি তাদেরকে একটু খুশি করো। আমি বললাম, স্যার এসব আপনি কি বলছেন, এটা কিভাবে সম্ভব? আর তাছাড়া তাদের সাথে আমার যায় না। স্যার দয়া করে আপনি আমার এত বড় ক্ষতি করবেন না, আমি কোনো দিন কারো সাথে এমন কাজ করি নাই। স্যার আমাকে ক্ষমা করবেন। তখন স্যার বলল, দেখো নীলুফা, আমি কিন্তু ইচ্ছে করে তোমাকে এই প্রস্তাব দেইনি। আমার কোম্পানির 50% অর্ডার তোমার উপর নির্ভর করছে, আর তাদের দেশে তো এইসব ওপেন, যার কারণে তারা তোমাকে দেখে চেয়ে বসেছে। এখন তুমি তাদের প্রস্তাবে যদি রাজি না হও তাহলে তারা আমার সকল অর্ডার বাতিল করে দেবে, আমার কোম্পানির বিরাট লস হয়ে যাবে। নীলুফা আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি দয়া করে আমার কোম্পানি রক্ষা করো, বিনিময়ে তুমি যা চাও আমি তাই দিব। স্যার বলল, দেখো নীলুফা, এমন সুযোগ জীবনে হয়তো তুমি আর পাবে না। নীলুফা তুমি 7 দিন 7 জনকে সময় দেবে, আমি তোমাকে এর বিনিময়ে 7 লক্ষ টাকা দিব। আমি বললাম, স্যার 7 লক্ষ? স্যারের মুখে 7 লক্ষ টাকার কথা শুনে আমি কি করব বুঝতে পারছি না। একদিকে 15,000 টাকা প্লাস চাকরি, আর একদিকে বাবার অভাব অনটনের সংসার, আর অপরদিকে জীবনের শ্রেষ্ঠ সম্পদ যত, কি করে বুঝতে পারছি না। আমি স্যারকে বললাম, স্যার আমাকে 1 ঘন্টা সময় দিন, আমি একটু ভাবি। আর ভাবতে ভাবতে এমনিতেই মায়ের ফোন এলো। মা বলল, নীলুফা তো বাবার শরীর খুব খারাপ, আমরা তো বাবাকে হাসপাতালে নিয়ে এসেছি, এখন ডাক্তার বলেছে অপারেশন লাগবে, আর অপারেশনের খরচ হবে 5 লাখ টাকা। নীলুফা মা এখন আমরা কি করি, তুই তাড়াতাড়ি একটু হাসপাতালে আয়। মায়ের ফোন পেয়ে মনটা ভেঙে গেল। আমি খুব দ্রুত এবং বিস্তারের এখানে গেলাম। আমি স্যারকে বললাম, স্যার আমি আপনার প্রস্তাবে রাজি, এখন আপনি দয়া করে আমাকে 5 লক্ষ টাকা দিন, বাকিটা পরে নেব। এমনি স্যার বলল, কি বলো নীলুফা, তুমি এখন এত টাকা দিয়ে কি করবে? আমি বললাম, স্যার আমার বাবা হাসপাতালে ভর্তি, অপারেশনের জন্য টাকা লাগবে। তারপর স্যার আমাকে বলল, কি বলো নীলুফা, তোমার বাবা হাসপাতালে ভর্তি, চলো তোমার বাবাকে আমিও দেখতে যাব, আর তোমার বাবার অপারেশনের টাকা আমি পেড করে দিচ্ছি। হাসপাতাল থেকে আসার পর স্যার আমাকে বলল, নীলুফা তোমার জন্য আজকে আমাদের একজন সম্মানিত সুইজারল্যান্ডের গেস্ট অপেক্ষা করছে, আমি জানি এখন তোমার মন খারাপ, তারপরেও তাদেরকে খুশি করা তোমার ওপর বাধ্যতামূলক। প্লিজ নীলুফা, একটু কনসিডার করো। তারপর স্যার আমাকে একটি রুমে নিয়ে গেলেন, যেখানে মিস্টার এলডেন্ট আমার জন্য অপেক্ষা করছে। আমি গিয়ে দেখি মিস্টার এলডেন্ট সেখানে বসে বসে আমার জন্য অপেক্ষা করছে আর বিদেশি পানি পান করছে। আমাকে দেখে মিস্টার এলডেন্ট খুব খুশি হল। তারপর মিস্টার এলডেন্ট কি যেন বিদেশি পাওয়ারফুল শারাব আমাকে পান করালো। আমি তা খেলাম। অনেক টেস্ট খাওয়ার পর দেখি আমার খুব এনার্জি মনে হচ্ছে। মনে হচ্ছে এরকম 10 এলডেন্টকে আমি কন্ট্রোল করতে পারব। তারপর শেরমান শুরু করল। সে এতটাই রোম্যান্টিক যে এতদিন শুধু বিদেশিদের কথা শুনতাম, আজ নিজে উপভোগ করার সুযোগ পেলাম। সুযোগ পেলাম তাদের সাথে রোমান্স করে আনন্দ করে ফুর্তি করার। তারপর আমরা প্রায় অনেকক্ষণ আনন্দ ফুর্তি নাচ গান করলাম। এতদিন শুধু মানুষের নিকট শুনতাম যে বিদেশিরা আনন্দ ফুর্তিতে খুবই এক্সপার্ট, আর আজকে তা বাস্তবে বুঝলাম। তাদের সাথে আনন্দ ফুর্তি করে এতটুকুই বুঝলাম যে তারা যখন আক্রমণ করে তখন খুবই ভয়ানক হয়ে যায়, যা খুব কম সংখ্যক মানুষই সহ্য করতে পারে। এইভাবে 7টি দিন 7 জনের সাথে পার হল। 7টি দিনেই ছিল আমার কাছে স্মরণীয়। যদিও আমার প্রথম প্রথম খুব খারাপ লাগছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আমি শান্তি পেয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে তারা অনেক পারে, তারা অনেক পাওয়ারফুল বটে। আমি তাদের সাথে রোমান শেষ করে এমডি স্যারকে ফোন দিলাম। স্যার এসে আমাকে এখান থেকে নিয়ে গেল। তারপর কাজ শেষে এমডি স্যার আমাকে বলল, কি নীলুফা, তুমি আমার কোম্পানিকে বাঁচিয়েছ, তোমার জন্য আর একটি গিফট আমার পক্ষ থেকে। তুমি এবার চোখ বন্ধ করো। একটু পর স্যার আমাকে বলল, এবার চোখ খোলো। আমি চোখ খুলে দেখি স্যার আমার জন্য ডায়মন্ডের একটি রিং উপহার হিসেবে দিল আর বলল, কন্ট্রাক্টের বাকি টাকা আমি তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি। তারপর থেকে আমি এইভাবে স্যার আমাকে দিয়ে প্রতিনিয়তই কাজ করাতো। আমি আস্তে আস্তে তাদের বাধ্য হয়ে গেলাম। এইভাবে সকলের চোখ ফাঁকি দিয়ে চলতে লাগলো আমার কাজ। তারপর কিছুদিন পর বাবা মা আমাকে একটি ছেলের সাথে আমায় দিয়ে দিল। ছেলেটি খুবই দুর্বল। আমি তার কাছ থেকে কোনো কিছুই পাই না। আমার যা প্রয়োজন সে আমাকে তা কিছুই দিতে পারে না, কারণ আমার তো বেশি পেয়ে অভ্যাস। ভাবলাম তার সাথে মনে হয় আমার শান্তি হবে না, তাই আমি তাকে ডিভোর্স দিয়ে চলে আসলাম। ডিভোর্স দিয়ে চলে এসে আমি আবার আমার এমডি স্যারকে ফোন দিলাম। স্যার, আমি আবার আপনাদের সাথে কাজ করতে চাই। আমার অনেক প্রয়োজন যা আপনারা ছাড়া কেউ এর চাহিদা পূরণ করতে পারবে না। তারপর আমার স্যার বলল, নীলুফা, তোমার জন্য এই কোম্পানির দরজা সারা জীবন খোলা, চলে এসো। তবে নীলুফা, তোমাকে আজকে আমি একটা সত্য কথা বলি। তুমি কি জানো প্রথম দিন তোমার বিশেষ জায়গা থেকে কেন আমি রক্ত নিয়েছিলাম? আমি বললাম, না স্যার। কারণ তুমি ছিলে আমার এই পথের প্রথম দিনে টার্গেট, আর বিদেশিরা আমাকে বলেছিল যাদের দ্বারা এই কাজ করাব তাদের রক্ত পরীক্ষা করে রাখতে, কারণ তারা খুবই সচেতন, যাদের রক্ত একদম পরিষ্কার তাদের সাথে তারা আনন্দ করে, তারা খুবই স্বাস্থ্য সচেতন। নীলুফা, এই জন্য তোমার রক্তটা আগে পরীক্ষা করেছিলাম, তারপর তোমাকে এক নাটকীয় কায়দায় তোমার অনেক মূল্যবান করে দিলাম। তুমি এখন আমার 1000 কোটি টাকার সমান।